ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো
পাঁচশো না ষোলো হাজার। দেখ ষোলো মাছ।
এটা প্রায় ষোলো সতেরো কেজি।
কত কয়?
মাছের দাম কিরকম ভাই? কম কম, অনেক কম না ভাই মাছের দাম? এই দেখেন
পাঁচ হাজার পাঁচশো টাকা এগারো হাজার
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমত ভালো আছি। আর আজকে দেখতেছেন যে কুয়াশা কিন্তু মোটামুটি ভালোই পড়েছে। এর সাথে সাথে কিন্তু কিন্তু শত শত নৌকা আসে মাছের, আর মাছ নিয়ে জেলে ভাইরা পাইকারি মাছের আড়তে মাছ বিক্রি করার জন্য এখানে বিশাল বড় বড় আকৃতির মাছগুলো পাওয়া যায়। হ্যাঁ, বর্তমানে পাওয়া যাচ্ছে আইর মাছ, বোয়াল মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি আপনাদের নিলামে দেখাবো। এই দেখেন মাছ নিয়ে যাচ্ছে। আর এই মাছের এই মাছের সাথে সাথে আমি ঘাটে চলে যাব। চলেন যাই দেখি ঘাটে, ঘাটে মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি ঘাটে চলে আসলাম। আয়সা দেখতে পেলাম একটি আইর মাছ, এটি বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি হয়েছে জিজ্ঞাসা করি।
পাঁচশো কমের কথা কবেন নাকি?
মামা কত? ষোলো হাজার পাঁচশো না ষোলো হাজার? দেখ ষোলো হাজার টাকা। এই দেখেন এই যে বিক্রি হয়ে গেছে আইর মাছটি। চলেন দেখি আরো কি কি মাছ আছে।
ছয় হাজার দুইশো সাত হাজার দুইশো সাত হাজার দুইশো সাত হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো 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 ছয়শো টান ছয় হাজার চারশো সোহাগ
সোহাগ ভাই নিয়ে গেল। দর্শক, পদ্মার বড় সাইজের চিতল মাছ দেখতে পাবেন।
সোহাগ টাকা দিস মাছ বেটারা কিন্তু লগে লগে যাবো। খোলো খোলো কতক্ষণ?
চিতল দেখেন দর্শক, আরো কিন্তু আয়ের মাছ নিয়ে আসতেছে, বড় বড় সাইজের আয়ের মাছ।
ও আইর মাছ
এটা প্রায় ষোলো সতেরো কেজি আঠারো কেজির মতো হবে আয়ের মাছ।
হয় কতক্ষণ? কত? হয় পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার
দেখি এই মাছটি কত টাকা বিক্রি হয়।
কত গেছে?
একশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো,
কত? আরে কই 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 কম
দেখেন এই মাছটি নিলাম হবে, বিশাল বড় মাছ।
কত গেছে? ওই তো কই ব্যাপারে কত গেছে?
আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো।
কত ভাই? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, চোদ্দ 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 হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার থেকে শুরু হলো, দেখি কত হাজার টাকা বিক্রি হয়। পদ্মা নদীর বিশাল বড় আকৃতির আইর।
সতেরো থেকে আঠারো না বিশ
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো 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 টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো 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 টাকা, সতেরো হাজার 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 টাকা হারা ভাই মনের টাকা দে।
দর্শক, মনির ব্যাপারে নিয়ে গেল ঢাকার ব্যাপারে
ভাই এক টাকা কমাবো না, কথা বলে এক হাজার টাকা না মুখ খারাপ করে না, আমি সকালবেলা গেলাম।
সতেরো হাজার টাকা নিলাম হয়েছে। দেখি এই মাছটি আমাদের মনির ভাই কিনেছে, যে ব্যাপারী, ঢাকার ব্যাপারী, মোহাম্মদপুর,
সাত হাজার, সাত হাজার,
ঢাকার ব্যাপারী, ঢাকার ব্যাপারী। হ্যাঁ, যারা মোহাম্মদপুর যান, মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার, এই মাছটি কিন্তু বিক্রি হবে। এই ব্যাপারী কিনে নিয়ে গেছে।
কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো।
এই দেখেন দর্শক,
পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 বারো দশ কা আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার খারাপ, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা,
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল আইর মাছটি। দেখেন আরো আইর মাছ, এই দেখেন তাজা তাজা আইর মাছগুলো পাওয়া যাচ্ছে।
ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
বর্তমানে যারা মাছ কেনার জন্য আসবেন, ভোর সকাল আসলে এরকম বড় বড় মাছগুলো পাওয়া যাচ্ছে। আর মাছের দাম কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে, সরাসরি দেখুন।
সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো,
সাত থেকে আট কেজি হবে ওজন।
সাত হাজার লেখেন, ওইটা
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল এটা। এখন এই যে আরেকটি আইড় মাছ।
চার থেকে সাড়ে চার কেজি হবে।
মাছের দাম কিরকম ভাই? কম কম, অনেক কম না ভাই মাছের দাম? এই দেখেন অনেক দাম কম কিন্তু যাচ্ছে, সস্তায় যাচ্ছে মাছগুলো দেখেন।
চার হাজার, এই যে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচ, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা দাম উঠছে।
ওই ইলিশ গেল, ওই ইলিশ গেল, ওই জীবন চারশো টাকা চারশো জীবন ইলিশ গেল
চার হাজার পাঁচশো।
যাই হোক দেখেন,
বিক্রি হয়ে গেল পাঁচ হাজার টাকায়।
টাকা চারশো সবাই দেখ টাকা চারশো ইলিশ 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 ইলিশ। এই তো তুমি তো নিবে বালতি বেশি মাছ কেন গা?
চলেন দেখি দর্শক আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। যাই হোক দর্শক দেখতেছেন আরো বিশাল বড় বড় আইর মাছ এসেছে আর ঘাইরা মাছের সাথে সাথে দেখি মাছের দাম কিন্তু আজকে প্রচুর সস্তা যাচ্ছে। সরাসরি দেখাচ্ছি মাছের নিলাম কিরকম যাচ্ছে। এর সাথে কিছু গুড়া মাছও দেখাই দাম কিরকম যাচ্ছে, কাজুলি মাছ ও চিংড়ি মাছ।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
এই এই স্বপন ইলিশটা ভাঙি।
আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো, একুশশো,
রাকিব ভাই দীপু ভাইয়ের ফ্রেশ সাউন্ড, সাউন্ড।
না।
একুশশো, আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো, দুই হাজার পঞ্চাশ দেন, আর দুই হাজার পঞ্চাশ দেন।
মগায় কালকে একটা টিকটক করছে এই সরে ভাই, কোথায় কই রইলো দেখলাম।
ওই নয় হাজার সাতশো টাকা দাও।
হ্যাঁ, ওই যে ঘুরতে গেছে ট্রলার দিয়ে সরে, কি যে দেখলাম ভাই, টিকটক বানাইছে আর কি। এটাই কইলাম যদি ব্যস্ত যাস তাইলে আঙ্গ এলাকার মহিলারা ব্যস্ত যাইবা। হ্যাঁ,
আব্বা এই স্বপন আব্বা ডাক দে তো।
আপনার ছুটি দেওয়া যায়।
সাত হাজার ছয়শো,
এই তরকারি
সাত হাজার ছয়শো টাকা।
ভাই আট হাজার নেন, এই যে আট হাজার।
এ আটা চার।